বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তির দাবিতে ইসকন সমর্থকদের হামলায় সাইফুল ইসলাম আলিফ নামে চট্টগ্রামের এক আইনজীবী নিহত হয়েছেন। এই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এবার সাইফুল ইসলামের পরিবারের পাশে দাঁড়ালেন বাংলা নাটকের জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর। সবটাই জানাবো, তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের পর শোকে আচ্ছন্ন পরিবার এবং তার আত্মীয় স্বজনরা। থামছে না মমতাময়ী মায়ের আহাজারি। পরিবারের মধ্যমণিকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছে পরিবারের সবাই। এবার এই পরিবারের পাশে দাঁড়ালেন অভিনেতা নিলয়। এই অভিনেতাকে অনেক সময়ই অসহায়দের পাশে দাঁড়াতে দেখা যায়। সম্প্রতি আইনজীবী সাইফুলের খবরটি শুনে ঠিক থাকতে পারেননি তিনি। সাথে সাথেই সাইফুলের পরিবারের সাথে যোগাযোগ করেন ফোনের মাধ্যমে। অভিনেতা বলেন, আজ থেকে আমিও আপনাদের পরিবারের একজন সদস্য, সবসময় আপনাদের পাশে থাকব এবং পুরো বাংলাদেশের সবাই আপনাদের পাশে আছে। খুব শীঘ্রই সাইফুলের পরিবারের সাথে দেখা করবেন এই অভিনেতা। তো ভিউয়ার্স, আইনজীবী সাইফুল ইসলামের মৃত্যু নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।